শোনা যাচ্ছে?
জি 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 জি
আচ্ছা, ওটাই, ওই যে বারবার ফোন আসে তো বাইরে থেকে, ঝামেলা করে।
জি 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 জি।
ওইটা যত মানে সব ইসের সাথে যোগাযোগ,
সারা বিশ্ব থেকে আপনাকে কল দেয় নেতা কর্মীরা, কাজী এটা আমরা বুঝতে পারি।
ওই জন্য এই জন্য এটা একটু সেফ রেখে দিও, এটা কাউকে দেবা না, তাহলে আমি এই সময় এবার শুধু বক্তব্য।
ঠিক আছে, প্রমিস করলাম কাউকে দিব।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
উপায় নাই তো। আমার মনে হয় ওটা একটু ঝামেলা করছিল, ওটাও চলে আসবে এখন, ওটা আমি এখন আসতে পারবে।
জি জি।
যাক, আমি এটা দিয়ে করি, তারপর ওটা দিয়ে করবো। আচ্ছা, মেটিকুলাসলি ডিজাইন করে এই আন্দোলন সাজানো হয়েছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করতে হবে, তার জন্য লাশ ফেলতে হবে। আবু সাইদের হত্যাকাণ্ডটা দেখে সারা বাংলাদেশের মানুষ, এমনকি আমি নিজেও খুব আহত হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমি যখন তথ্য নিলাম এবং একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম, এখানে একটা বিষয় সবাইকে লক্ষ্য করতে বলবো, আবু সাইদ বুক পেতে দিল, সাথে সাথে গুলি চললো, তারপরে তাকে টেনে নিয়ে যাওয়া হলো। দেখুন, একজন মানুষ যদি গুলি খায় সে জায়গাটা তো রক্তাক্ত হবে, ওখানে কিন্তু এক ফোঁটা রক্ত দেখা যায়নি। দ্বিতীয় কথাটা হচ্ছে, 2টা 2:30টার দিকে গুলি চললো, আবু সাইদকে হাসপাতালে নিল রাত 8টার সময়। একটা গুলি খাওয়া রোগী, তাকে তো সাথে সাথে হাসপাতালে নেবে, সেখান থেকে বুলেট বের করবে, তাকে চিকিৎসা করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে, কিন্তু তাকে কিন্তু হাসপাতালে 5 ঘন্টা পরে নেওয়া হলো। তো এই 5 ঘন্টা সেই আবু সাইদ কোথায় ছিল?
রাইট।
তার যে পোস্টমর্টমের রিপোর্ট আসলো, সেই পোস্টমর্টমের রিপোর্টে দেখা গেলো কোনো মেটাল গুলি কিন্তু ছিল না, তার গায়ে ছড়া গুলি লেগেছিল। কারণ আরেকটা ভিডিও যেটা পরবর্তীতে বের হয়েছিল যে সে পুলিশকে লাঠি দিয়ে পিটাচ্ছে এবং তার লোকজন পুলিশকে ঢিল মারছে, পুলিশও তাদের দিকে রাবার বুলেট মারছে, এবং এইভাবে তার মাথায় একটা ইট এসে পড়লো, মাথার পিছনটা কেটে ঘাড়ে গেছে রক্ত। এই ভিডিওটা কিন্তু আবার পরবর্তীতে আমরা দেখেছি। কিন্তু এমন ভাবে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা এমন ভাবে একটা ভিডিও করে ছাড়লো যেটা সমস্ত মানুষের মনে নাড়া দিল। আমার নিজেরও খারাপ লাগলো। আমি সেই সাথে সাথে যেমন মুগ্ধ, তাকে যখন হত্যা করা হলো ওখানে কিন্তু পুলিশের সাথে কোনো গোলমাল নাই, ধাওয়া ধাই নাই, সে সবাইকে নাকি পানি খাওয়াচ্ছিল, কিন্তু একটা বুলেট এসে লাগলো, সে মারা গেল। এই বুলেটটা কাদের? ওই যারা আন্দোলন করছে তাদের ভিতরেই কিন্তু কিলিং এজেন্ট ছিল। এবং একজন উপদেষ্টা যখন ওই বুলেট দেখলো, সে আর্মির লোক ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, সে বললো যেটা 7.62 বুলেট, যে বুলেটটা পুলিশ ব্যবহার করে না, আর পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করে নাই। সেখানে দেখা গেল যে এই বুলেটই বেশিরভাগ মানুষ আহত, এবং তিনি বললেন যে এটার জন্য তদন্ত করতে হবে যে কোন সিভিলিয়ানদের হাতে আর্মস চলে গেছে। এই কথা বলার সাথে সাথে ইউনূস সাহেব তাকে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের
আবার কল আসছে, অসুবিধা নেই, আবার কোনো কল আসছে, ওইটা কাটলে আবার ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
সেটা কিন্তু বাতিল করে দিল, কারণ এটা মানুষকে লাশ ফেলে
আপার কোনো কল আসে, এটা আমাদের না, ওই যে দেখছেন।
ক্ষমতা থাকতে চাই না। আমি তো মানুষকে খুন করতে আসিনি, আমি তো মানুষকে বাঁচাতে এসেছি। আমি তো আমার তারা 15 বছরে বাংলাদেশের সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নতি করতে আমি সক্ষম হয়েছি, মানুষের জীবন মান উন্নত করেছি। মানুষ খুন করার ক্ষমতা থাকবো এই নীতি আমার নাই। তাই আমি সিদ্ধান্ত নিলাম ঠিক আছে আমি চলে যাবো। কিন্তু তাদের প্ল্যান কি ছিল, তারা ওই দিন শুধু এই জুলাই মাসের 15 তারিখ থেকে যে জ্বালাও পোড়াও এবং হত্যাকাণ্ড চালালো, তাতে Awami League এর প্রায় হাজারের উপর কর্মীকে হত্যা করলো। প্রত্যেকের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান Awami League এর নেতা কর্মী না হলেও 1 কোটি স্থাপনা ধ্বংস করলো। একবার মুরগির খামার থেকে শুরু করে পুকুরের মাছ থেকে শুরু করে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট ইন্ডাস্ট্রি হোটেল হাসপাতাল সবকিছুতে আগুন। মেট্রো রেল এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে পদ্মা সেতু পর্যন্ত ভাঙতে গেল, হানিফ ফ্লাইওভার পর্যন্ত তারা ভাঙলো, রাস্তাঘাট, বিটিভি অফিস, বিটিভি, বাংলাদেশ টেলিভিশন, আমাদের সেতু ভবন, সড়ক ভবন থেকে শুরু করে এমনকি দুর্যোগ মন্ত্রণালয়ের ভবন কোনোটাই বাদ দিল না, সব জায়গায় আগুন দিয়ে পোড়াতে শুরু করলো। আর সাথে সাথে Awami League এর নেতাকর্মী হত্যা, সাধারণ মানুষ হত্যা। এই ঘটনার মধ্যে থেকেই তার মেটিকুলাসলি ডিজাইনের 1 নম্বর, 2 নম্বর ছিল বঙ্গবন্ধু ভবন, গণভবন এবং সুধা সদন, গুলশানে রেহানার বাসা থেকে শুরু করে আমাদের সংসদ ভবন, জ্বালাও পোড়াও, লুটপাট এবং আমাকে আর রেহানাকে হত্যা করা। সেটা আপনারা দেখেছেন কিভাবে হত্যা করার প্ল্যান সে করেছিল, কত রকমের ভাবে তাদের প্ল্যান। আমি জানি না ঠিক, আমার বারবার মনে হয় 15 আগস্ট আমরা দুই বোন বিদেশে ছিলাম, বেঁচে গেলাম, বাংলাদেশে ফিরলাম। বারবার তো আমাকে মৃত্যুর মুখে যেতে হয়েছে, সরাসরি গুলি। সেই 24শে জানুয়ারি 88 সালে আমাকে সরাসরি গুলি করা হলো। এভাবে প্রতি মুহূর্ত বারবার আমার উপরে হামলা হয়েছে। কোটালীপাড়া সেই 76 কেজি বোমা পুঁতে রাখা হলো। 21শে আগস্ট প্রকাশ্য দিবালোকে গ্রেনেড হামলা, 13টা আরজেস গ্রেনেড মারা হলো। আইবি রহমান সহ আমাদের আইবি রহমান, আচ্ছা অন the spot 24 জন মানুষ মারা গেল। আর তারপরে আইবি রহমান সহ আমাদের আরো প্রায় 20-25 জন নেতাকর্মী আহত হয়ে পরবর্তীতে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়লো। প্রায় 600-700 নেতাকর্মী, সকলের শরীরে কিন্তু বুলেট বিদ্ধ, তাদের কোনো মতে আমরা চিকিৎসা করলাম, অনেকেই তো পঙ্গু হয়ে গেছে। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে তাদের চিকিৎসা ব্যবস্থা, ছাত্রছাত্রীদের বৃত্তি দেই আমরা, প্রায় 1400-1500 ছাত্রছাত্রী এবং প্রায় 1800 লোক এই ট্রাস্টের থেকে সহযোগিতা পেয়ে থাকে। আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটালীপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে, নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। 32 নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল। আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই, আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি। ওই বাড়ি থেকে 6 দফা আন্দোলন, ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতির পিতা, আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন, তাদের রক্তের দাগ। আমরা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করে দিয়েছি। কত দেশি বিদেশি নেতারা ওই বাসায়, ওই ভবনটা তারা ভিজিট করেছেন, কত মতামত মন্তব্য লিখেছেন। সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল। যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন, সেটুকু রাখলো না। আমাদের অন্যায়টা কি? আমাকে কেন ফ্যাসিস্ট বলা হয় আর কেন স্বৈরাচার বলা হচ্ছে? আমি কোন স্বৈরাচারী কাজ করেছি? আজকে আপনারা একটু তুলনা করেন তো, এই ইউনূস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেয়াদব করেছে, এমন ভাবে ব্যবহার করছে, আজকে ছাত্ররা শিক্ষকদের হামলা করে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদের গাছের সাথে বাঁধে, তাদেরকে পদত্যাগে বাধ্য করে, প্রিন্সিপাল, ভিসি, শিক্ষকদের। সংখ্যালঘুদের উপর হামলা, শুধু সংখ্যালঘু কেন, তারা সমস্ত দরগা শরীফ, পীর আউলিয়ার মাজার, সেখানেও তারা হামলা করে। সেখানে হামলা করছে, মসজিদ টসজিদ সব ভাঙছে, পাশাপাশি গির্জা, একটা গির্জা ভেঙেছে, খ্রিস্টানদের উপর হামলা, হিন্দুদের উপর হামলা, বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার, তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে। সবচেয়ে বড় কথা পুলিশ, কত হাজার যে পুলিশ হত্যা করেছে, এবং শুধু হত্যা করে না, হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, সেই কাণ্ড পর্যন্ত করেছে। তারপর অজস্র মিথ্যা মামলা, আমার বিরুদ্ধে 155টার মতো মামলা দিয়েছে, যার অধিকাংশ হত্যা মামলা। আবার আমি যাদের হত্যা করেছি তার মধ্যে ইতিমধ্যেই প্রায় 35 জন জীবিত হয়ে ফিরেও এসেছে, কিন্তু মামলা দিয়েই যাচ্ছে। আমার বিরুদ্ধে, রেহানার বিরুদ্ধে, পুতুলের বিরুদ্ধে, জয়ের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মামলা। ববি সে তো ইউএনডিপিতে কাজ করে, ববি, আমি, রেহানা, আমাদের সকলে, রেহা, পুতুল, সবাই। পুতুল WHO তে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে, যেখানে 10টা ভোট ছিল, 10টা দেশের ভোট, তার মধ্যে সে 8টা ভোট পেয়ে সে এই পদটা WHO সে পেয়েছে। সে তারও সূচনা ফাউন্ডেশন ওই 5 নম্বরে ছিল, সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে, সব জ্বালিয়ে দিয়েছে, সব জ্বালানো, সব লুটপাট। কি অপরাধটা করলাম আমরা? খাদ্য নিরাপত্তা দিয়েছি, দারিদ্র্যের হার কমেছে, মানুষের কল্যাণ করেছি, মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি, ফ্যাসিস্টকে 300-র উপর সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে চাকরি খেয়েছে, 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা, প্রায় 100 জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী। Awami League এর নেতা কর্মীরা বন্দী। Awami League এর প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা, এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা, সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে।